ও মাই গড।
আলহামদুলিল্লাহ আমরা ন্যাচারাল ভাবে চেষ্টা করছি যা হে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, বিশাল বড় সাইজের একটি গরু আজকে আমি আপনাদেরকে দেখাবো। গরুটির নাম রাখা হয়েছে শাহীন শাহ। কুরবানির জন্য পুরোপুরিভাবে প্রস্তুত করা হয়েছে। যদি আপনারা কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার চিত্রকোট ইউনিয়নের কমলপুর গ্রামে আবুল কালাম টুটুল কাকার এই গরুটি। ওনারা কিন্তু একেবারে ন্যাচারাল খাবার দিয়ে এই গরুটিকে লালন পালন করছে। এই যে দেখুন, এই যে ঘাস এখনো খাচ্ছে, কোনো প্রকার ফিড বা ইনজেকশন এগুলো দেওয়া হয়নি। এই গরুটির নাম রাখা হয়েছে শাহীন শাহ। কত বছর ধরে লালন পালন করছেন ভাই?
এটা আপনার দীর্ঘ দুই বছরের উপরে লালন পালন করছি, প্রায় আড়াই বছর। আমরা হচ্ছি শাহীন শাহ।
শাহীন শাহ। শাহীন শাহ তো একেবারে শাহীন শাহর মতোই।
জি,
শাহীন শাহকে কি খাওয়ান?
শাহীন শাহকে আমরা গমের ভুসি, পায়রা ভাঙা, ভুট্টা ভাঙা আর কাঁচা ঘাস। লাইভ ওয়েট এক হাজার কেজি প্লাস আছে।
এক হাজার কেজি প্লাস হবে। তো এই যে দেখুন, এই যে ভিডিওতে কতটা বড় বোঝা যাচ্ছে সেটা আমি জানি না, তো সরাসরি আমি এসেছিলাম। গরুটি আমার থেকেও লম্বা। গরুটির হাইট হচ্ছে ছয় ফিট আর লম্বায় হচ্ছে সাত feet. Oh my god, oh my god, এই যে শাহীন শাহ, শাহীন শাহ কিন্তু খেপে গেছে। আমার মনে হচ্ছে এটা আমার লাইফে দেখা সরাসরি সবচেয়ে বড় গরু।
আমাদের এই গরুটার নাম শাহীন শাহ। আর এই গরুটার নাম শাহীন শাহ রাখার কারণ হলো আমাদের গত বছর তেরোটা গরু ছিল। তেরোটা গরুর মধ্যে আমরা বিক্রি করার পরে একটা গরু আমার মা বললো যে এই গরুটা আমরা বড় গরু রাখে দেবো, পরে রাইখে দিলাম। সবাই এই গরুটা এরকম অবস্থা, আপনার যদি একটা ধুলো আমার আব্বার শরীর লাগতে দেয় না। এই গরুটা আমরা তো সম্পূর্ণ ন্যাচারাল খাবার খাওয়া বড় করছি, গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, আপনার গম ভাঙ্গা, এইসব খাওয়াই বড় করছি। আর কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ ছিল আমাদের। যদি অসুস্থ আপনার ইঞ্জেকশন দেওয়া গরু থাকে, চাপ দিলে ওটা সাথে সাথে রিকভারি করবো না। আমাদের গরুটা দেখেন সেকেন্ডের মধ্যে রিকভারি করে। যদি ইঞ্জেকশন দিতাম এই গরুটা অনেক সময় নিত রিকভারি করতে।
রাইট রাইট,
দেখছেন এই যে সাথে সাথে আয়া পড়ে।
এটা বোঝাই যাচ্ছে ভাই, এটা যে কেউ বুঝতে পারবে।
যে কোনো জিনিস যদি ইঞ্জেকশন দেয় এটা বুঝতে হইব যে চাপ দিলে ওইটা সাথে সাথে হাতের যে ইটা ডাইবা যাবো, কয়েক সেকেন্ড সময় নিবার। আমাদের দেখেন কোনো সেকেন্ড সময় নেয় না, অটোমেটিক এসে পড়ে।
আলহামদুলিল্লাহ আমরা ন্যাচারাল ভাবে চেষ্টা করছি, যা হে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ন্যাচারাল চেষ্টা করছি।
ঠিকানাটা
ঠিকানা হলো সিরাজ মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, সিরাজদিখান থানা, চিত্রকোট ইউনিয়ন, গ্রাম কমলপুর। আমরা এটার দাম চাচ্ছি দশ লক্ষ টাকা, তারপরে আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। জি, কোনো যদি ভালো কাস্টমার আসে তার জন্য আমরা কিছু কনসেপ্ট করব। দেখতে সুন্দর, আমি চাই যারা নিব এক ফ্যামিলি নিয়ে আসুক, সবাই ইনশাল্লাহ পছন্দ করবে এই গরুটা দেখলে। ইনশাল্লাহ আমাদের গরুটা একবারে নিখুঁত, কোনো খুঁত নাই, কোনো ধরনের সমস্যা নাই।
ওকে, ধন্যবাদ। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি বিশাল বড় সাইজের গরু কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আবুল কালাম টুটুল কাকার সাথে। গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার নাম কিন্তু শাহীন শাহ। শাহীন শাহকে কিন্তু অনেক আদর যত্ন করে লালন পালন করা হয়েছে। একেবারে ন্যাচারাল খাবার দিয়ে শাহীন শাহকে লালন পালন করা হয়েছে। Oh my god, oh my god. আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন শাহীন শাহ, বিশাল বড় সাইজের একটি গরু। অনেকেই আছেন শৌখিন, যারা কোরবানি দিতে চাচ্ছেন, বড় ধরনের গরু খুঁজছেন, পাচ্ছেন না, তারা এখানে চলে আসতে পারেন। কাকা, এটার দাম কিরকম হলে ছাড়বেন?
খরচটা অনেক বেশি পড়ছে এটা করাতে, আমরা সব প্রাকৃতিক খাবার খাওয়াইছি, এই জন্য আমরা এটার দাম চাইছি দশ লক্ষ টাকা।
আচ্ছা, আরেকটু
তারপরে আলোচনা করা যাইব, তারপরে যদি কোনো কাস্টমার আসে কম বেশি কিছু হবে অবশ্যই।
এটার দাম চাচ্ছেন দশ লক্ষ টাকা। তো আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে, সেটা নিয়ে সমস্যা হবে না। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যদি ভালো লাগে সরজমিনে গরুটা এসে দেখে দেখে যান। যদি আপনাদের গরুটা ভালো লাগে তাহলে হয়তো বা দামটা একটু এদিক সেদিক করা যাবে, সমস্যা হবে না।
ভিডিও তো সবকিছু বোঝা যায় না, যারা নেওয়ার আগ্রহ এরা আসবো, গরুটা দেখবো, চঞ্চল গরুটা কতটুকু সুস্থ এটা দেখার বিষয় আছে। আপনি বোঝেন না, টাকা পয়সা তো যারা কোরবানি দেয় ও টাকা পয়সা তো কোনো সাবজেক্ট না, কিন্তু সুস্থ সবল পশু পাওয়াটা অনেক ব্যাপার স্যাপার আছে। এই দেখেন আপনার সামনেই আমের থেকে পাতাগুলি ছিঁড়া ছিঁড়া খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে আম পাতা খাচ্ছে, এই আম পাতাটা, এই গরু যখন আম পাতা খাচ্ছে তার মানে ওর খাবারের খুবই রুচি আছে। আর যখন ফিড, ইনজেকশন এসব দিয়ে গরুকে নষ্ট করে দেওয়া হয় তখন কিন্তু তার খাবারের প্রতি অনীহা চলে আসে। ন্যাচারাল কিছু পেতে চান, অর্গানিক কিছু পেতে চান, তাহলে এখানে চলে আসুন। আমি চাচ্ছি উনি ওনার কষ্টের ফলটা পাক। যদি আপনাদের সামর্থ্য থাকে কারো যে বিশাল বড় সাইজের একটি গরু কুরবানি দিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই এখানে চলে আসুন, ওনাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর একটা কথা, আপনারা যদি গরুর ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো মুন্সিগঞ্জের সিরাজদিখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।